আসসালামু আলাইকুম, I hope সকলে ভালো আছেন। আমি একটা ভিডিও দিয়েছিলাম স্মার্ট আর্নিং নিয়ে, বাংলাদেশের সুপার একটা ওয়েবসাইট। তো আপনারা এখানে কিভাবে কাজ করবেন, আপনারা কিভাবে এখান থেকে ইনকাম করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো এই ভিডিওটা দেখে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা আপনারা অ্যাকাউন্ট খুলেছেন এবং আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছেন। তো অনেকে আছে যে বুঝতেছেন না যে আসলে কাজটা কি, কিভাবে করবেন। তো দেখেন, বর্তমানে স্মার্ট আর্নিংয়ে যেই ধরনের প্রজেক্টগুলো চলমান সেগুলো কিন্তু মোবাইল রিসার্চ থেকে শুরু করে ড্রাইভ পে বা অনলাইন শপ। তারপরে এখানে দেখেন একটা অপশন কি, আমি জাস্ট মুখে নাম বললে সমস্যা আছে, তো এই দেখেন একটা অপশন। তো এগুলো বর্তমানে চলমান রয়েছে। তো চলমান যেই প্রজেক্টগুলো রয়েছে সেই প্রজেক্টগুলো থেকে আপনারা কিভাবে এখান থেকে আয় করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। মনে করতে পারেন যে অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের যে গাইডলাইন যেটা আছে সেইটা আপনারা কিভাবে নেবেন, এই ভিডিও দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো দেখেন, অ্যাকাউন্ট খোলার পর আপনার প্রথম যে কাজটা, আপনি যদি রেফার করতে পারেন তাহলে এটা পরবর্তীতে আমি ডিসকাশন করব। তো প্রথমত আমি যদি জাস্ট এইটার ভিতরে যাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে তাদের বর্তমানে এই বিক্রিটা বন্ধ রয়েছে। কারণ কি? কারণ হচ্ছে প্রতিদিন তারা বায়ারের কাছে জিমেল সেল দেয়। সো জিমেল সেল দেওয়ার পর এইটা বন্ধ রাখতে হয়, কারণ অতিরিক্ত জিমেল কিন্তু চলে আসবে। সো 1 থেকে 1.5 ঘন্টার জন্য এটা বন্ধ রাখে। তো আমি যেই সময় ভিডিওটা তৈরি করতেছি সেই সময় কিন্তু তারা বর্তমানে এটার কার্যক্রম বা তাদের সেল দিতেছে আর কি এইটা। তো 1 থেকে 2 ঘন্টা পরে এটা আবার ওপেন হয়ে যাবে। তো দেখেন একটা বিষয়, এখানে আপনারা এক একটার দাম পাবেন হচ্ছে 7 টাকা করে, প্রত্যেকটার দাম পাবেন 7 টাকা করে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি 2টা 3টা 4টা 5টা খোলার পরে আমার ফোনের যে verification যেটা আছে বা নাম্বার verification চাই বা রোবোটিক verification চাই, সো সেইটা আমি কিভাবে সমাধান করব? সো এইটা সমাধান করা আপনার জন্য কোনো বিষয়ই না এবং এইটা ইজিলি সমাধান করতে পারবেন। আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার পর আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো টেলিগ্রামে। আপনারা জাস্ট ওই ভিডিওটা দেখলে প্রতিদিন আনলিমিটেড ইনশাআল্লাহ আপনারা খুলতে পারবেন। সো আমি কোনো ধরনের ইনভেস্টমেন্টমূলক ভিডিও আমি কিন্তু দেই না, আর এই ভিডিওটা কিন্তু কোনো ধরনের ইনভেস্টমেন্টমূলক ভিডিও না, একদম ফ্রিতেই আপনারা আনলিমিটেড খুলতে পারবেন। এবং সেই সাথে আপনারা এখানে যদি এই প্রতিদিন যদি এইটা নিয়ে যদি কাজ করেন তাহলে আপনারা প্রতিদিন এখানে 200 to 300 per day ইনশাআল্লাহ পারবেন। তো এটা তো গেল হচ্ছে একটা পয়েন্ট। তো আপনারা বিশেষ করে আপনারা যেহেতু এটা একটা নতুন, এটা এই ধরনের প্রজেক্ট কিন্তু আগে কোনো ধরনের মার্কেটিং এর সিস্টেমে কিন্তু ছিল না, তো আপনারা জাস্ট এটা নিয়ে কাজ করতে পারেন একদম শুরুর দিকে। প্রতিদিন মনে করেন যে 200 300 ইনশাআল্লাহ হবে আপনাদের। সো তারপর রয়েছে এখানে আরো অনেকগুলো প্রজেক্ট যেগুলো আপডেটিং এর পর্যায়ে আছে এবং এখানে রয়েছে লিডারশিপ। তো লিডারশিপ মূলত তাদের যে লিডারশিপ আছে এই লিডারশিপে এখানে তারা একটা ব্যানার দিয়ে দিচ্ছে যে একজন লিডারশিপ অর্জন করেছে। তো এরপর হচ্ছে আপনারা এখান চাইলে রেফার করতে পারবেন। আপনারা যদি রেফার করেন তাহলে এখানে 10 জেনারেশন পর্যন্ত আপনারা একটা ইনকাম করতে পারবেন। আপনি যদি 260 টাকা দিয়ে যদি একটা সাবস্ক্রিপশন কেউ কিনে তাহলে সেই জায়গা থেকে প্রথম জেনারেশন থেকে 80 টাকা, দ্বিতীয় জেনারেশন থেকে 40, তৃতীয় জেনারেশন 25 টাকা, এরকম করে 10টা জেনারেশন, লাস্টের জেনারেশন হচ্ছে 2 টাকা পর্যন্ত আপনার কমিশন রয়েছে। এটা হচ্ছে কেউ যদি সাবস্ক্রিপশন নেয় আপনার মাধ্যমে বা অ্যাকাউন্ট খোলে। তো আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে রেফার ইনকাম, মানে চমৎকার ভাই। এইভাবে আসলে ইনকাম যে দেবে কোনো প্ল্যাটফর্ম আপনারা দেখাতে পারবেন না যে আসলে এত অল্পতে কিন্তু হিউজ পরিমাণে একটা আপনাদেরকে দিতেছে। তো যাই হোক, আপনারা যারা অ্যাকাউন্ট খুলেছেন আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, ভালো করে কাজ করেন, আমি সেটাই আপনাদেরকে চাই। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আমি আবারও বলতেছি, এই ভিডিওটা কোনো ধরনের ইনভেস্টমেন্টমূলক ভিডিও না, আপনাদের বোঝার সুবিধার্থে। অনেকে অ্যাকাউন্ট খোলেন, খোলার পর কীভাবে কাজ করবেন এটা বোঝেন না, বোঝার সুবিধার্থে আমার ভিডিওটা আমি তৈরি করলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।